আপনারা জানেন যে গাধা এবং ঘোড়ার বাচ্চাকে বলা হয় খচ্চর। সেই রকমই আমরা দেখেছি যে অভিনন্দন এবং শুভেচ্ছার বাচ্চা, তাকে বলা হয়েছে শুভনন্দন। শুভনন্দন বলে একটি নতুন শব্দ আমরা শুনেছি। সেই রকমই আজ আমরা আরেকটা নতুন শব্দ শুনতে পেয়েছি, আর সেটা হচ্ছে দুষ্টুমি শব্দটার দূর দিগন্তের দূর সম্পর্কের একটি ভাই, সেই শব্দটি হলো মিষ্টিমি। আমরা যেরকম দুষ্টুমি বলি, তার সঙ্গে আমরা আজ একটি নতুন শব্দ শুনতে পেলাম, সেটি হলো মিষ্টিমি। আবিষ্কার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কোনটা দুষ্টুমি আর কোনটা মিষ্টিমি আপনি কি করে বুঝবেন? আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের উদাহরণ দিয়ে। আপনি দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে আঠাশে অগস্ট পরীক্ষার দিন তিনি কিছুতেই পরিবর্তন করেননি। এইটা হলো দুষ্টুমি। আর মিষ্টিমি কোনটা? এই যেমন দেখুন, সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজের সামনে অধ্যক্ষ নিজে তৃণমূল কংগ্রেসের হলুদ পাঞ্জাবি পরে, যে পাঞ্জাবির ওপরে জয় বাংলা লেখা রয়েছে সেই পাঞ্জাবি পরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যদেরকে পোশাক বিলি করছেন। এই যে অধ্যক্ষ যে কাজটা করছেন সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজের, এইটা হচ্ছে মিষ্টিমি।